হাদি ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি। হাদি ভাইকে অফিসে গিয়েও আমি আধা ঘন্টা বুঝিয়েছি যে ভাই আপনি একটু সাবধান থাকেন, আপনার উপর আক্রমণ হতে পারে। ধন্যবাদ ভাই আপনাকে। আমার পরিচয়টা হলো আমি শামীম হাসান, আমি সাবেক পুলিশ কর্মচারী। আমি সোর্স মেনটেন করতে পারি, এটা আমার দক্ষতা। বর্তমান পুলিশ যারা আছে অকেজো পুলিশ, অকেজো স্বরাষ্ট্র উপদেষ্টা, এনারা তাদের তথ্যকে সংগ্রহ করতে পারে না, তাদের কাছে সঠিক তথ্য থাকে না, এটা তাদের অযোগ্যতা। আপনারা দেখেছেন গোপালগঞ্জে এনসিপিকে গোপালগঞ্জের মতো জায়গায় থেকে তারা সেফ এক্সিট নিয়ে চলে আসছে। হাদি ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি। হাদি ভাইকে অফিসে গিয়েও আমি আধা ঘন্টা বুঝিয়েছি যে ভাই আপনি একটু সাবধান থাকেন, আপনার উপর আক্রমণ হতে পারে। যেহেতু আপনারা জানেন যে আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছে, আজকে তাদের জুমার নামাজ পরে মশাল মিছিল ছিল, আগামীকাল লকডাউন আছে। তো আসলে ফ্যাসিস্টরা কি বেছে নিবে যখন রাস্তায় তারা দাঁড়াতে না পারবে, তারা আসলে গুপ্ত হামলাটাকে বেছে নিবে। আপনারা শেখ হাসিনার একটা অডিও ক্লিপ শুনেছেন যে তারা সর্বশেষ গুপ্ত হামলা, যেটা গেরিলা হামলা বলে, সেটাকে বেছে নিতে চায়। আমার সোর্স আমি মেনটেন করি, আমার কাছে সঠিক তথ্য থাকে। আমি তো একসময় দেশের পাহারাদারি ছিলাম, আমাকে আওয়ামী লীগ সরকার চাকরি করতে দেয় নাই। এখন আমি বিপ্লবের পাহারাদার, এখন আমি আপনার পাহারাদার। আমার কাছে যদি তথ্য থাকে, আমি সে তথ্যটা যদি ভিকটিমের সাথে আদান প্রদান করি, আপনাদের কোথায় সমস্যা হয়? আপনারা সরকারের খাচ্ছেন, রাষ্ট্রের খাচ্ছেন, আপনারা বেতন নিচ্ছেন, আপনারা সুযোগ সুবিধা নিচ্ছেন, অথচ আপনারা একজন মানুষকে নিরাপত্তা দিতে পারছেন না। উচিত ছিল যে হাদি ভাইয়ের চারপাশে দুইজন, মিনিমাম দুইজন যেন নিরাপত্তায় থাকে। আমাদের ডিবি আছে, ডিএসবি আছে, সিভিল প্রশাসনের অনেকেই আছে। হাদি ভাই ভিআইপি লোক না, তাকে আপনারা প্রোটেক্ট করেন না, কিন্তু দুইজন মানুষ তাকে নজরে রাখা যেত। আপনারা সেটা না করে কি করলেন? এখন শুনতেছি যে আমি কোথা থেকে সংবাদ পেলাম সেটাকে কোট করা হচ্ছে। ওই জুলকারনাইন সায়ের, তারপরে বিরানি টিরানি কারা আছে, আওয়ামী লীগের বি টিম হিসেবে যারা কাজ করে, এরা এই প্রোপাগান্ডাটা গোপালগঞ্জের ওই ঘটনাটাতেও ওরা কিন্তু ছড়াইছে। আপনাদের মাধ্যমে শুধু একটা কথা জানিয়ে দিতে চাই, কারো কাছে তথ্য থাকাটা, সঠিক তথ্য থাকাটা অপরাধের না, কিন্তু রাষ্ট্রের কাছে অপতথ্য থাকা কিংবা কোনো তথ্য না থাকা কিংবা তাদের দায় এড়িয়ে যাওয়াটা খুব বড় মাপের অপরাধ। তারা গোপালগঞ্জ থেকে দায় এড়াইছে, তারা এখন হাদি ভাইয়ের ক্ষেত্রে দায় এড়াতে চায়, যে হাদি ভাইয়ের উপকার করতে চায়, হাদি ভাইয়ের পাশে থাকতে চায়, তাকে দায় দিয়ে দিতে চায়। এই যে দায় চাপানোর, অন্যকে দায় চাপানোর, নির্দোষকে দায় চাপানোর যে একটা প্রথা, এই প্রথা থেকে এই সরকারকে এখনই বের হয়ে আসতে হবে। দেখেন, আমি তো আসলে মূলত বিপ্লব নিয়ে কাজ করি, আপনারা দেখেছেন, ইতিমধ্যে দেখেছেন। আমি শুধু চাই যে বিপ্লবীদের উপর, সামনে নির্বাচন, নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, আর সব থেকে বেশি আক্রমণ কার উপর হবে? যে অপোজিটটা জিতে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন, বিএনপির একটা ঘাঁটি বলে কিছু জায়গা আছে, জামাতের ঘাঁটি বলে কিছু জায়গা আছে। যখন দেখবে যে বিএনপির প্রার্থী জিতে যেতে চায়, তখন অন্য একটা দল সেখানে ঝামেলা তৈরি করতেই পারে, প্রার্থীর উপর হামলা করতেই পারে। এরকম আমাদের তো আসলে ছাড় দেওয়ার মন মানসিকতার কোনো রাজনীতির চর্চা আমাদের দেশে এখনো হয় নাই। আবার যেখানে দেখা যাবে জামাতের প্রার্থী কিংবা অন্য দলের প্রার্থী জিতে যাচ্ছে, অন্য ভিন্ন একটা দল যাদের অপোজিট ছিল তারা এসে এখানে ঝামেলা করতে পারে। এটা তো পুলিশের জানার ব্যাপার, পুলিশ এটা জানবে কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা ঝুঁকিপূর্ণ, এটা পুলিশ নিয়ন্ত্রণ করবে, আমাদের তো ব্যাপার না। আমি শুধু চাচ্ছি আগামী দিনগুলোতে বিপ্লবীদের পাহারাদার হতে। আপনাদের ইতিমধ্যে হয়তো আমি একটু প্রমাণ করতেও পারছি যে আমার কাছে কিছু সঠিক তথ্য থাকে, সে তথ্যটা আপনাদের মাঝে আমি দিয়ে দেই। যা যার উপর আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে তার তাকে গিয়ে আমি এই তথ্যটা দিয়ে দেই। আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেদিন হাসনাত আবদুল্লাহ ভাই নমিনেশন সংগ্রহ করলো সেদিন আমার কাছে একটা নিউজ ছিল যে হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপর ককটেল হামলা হতে পারে। আমি সাথে সাথে ফরিদপুর থেকে চলে আসছি। হাসনাত আবদুল্লাহ ভাই সন্ধ্যার পরে তার এলাকার একটু লোকজন আসছিল, নিচে নেমে মিছিল করছে। আমি দুইজন লোককে ফাইন্ড আউট করতে পারছি, আমি মিছিলের সামনে ছিলাম। এটা হাসনাত আবদুল্লাহ ভাই হয়তো দূর থেকে খেয়াল করতে পারে কিংবা হাসনাত আবদুল্লাহ ভাইয়ের কাছের কিছু মানুষ খেয়াল করতে পারে। আমি দুইজন মানুষকে ফাইন্ড আউট করছি, যখন ফাইন্ড আউট করে তাদের দিকে তাকাইছি ওই দুইজন মানুষ ওখান থেকে সরে গেছে। আমি হাসনাত আবদুল্লাহ ভাইয়ের সাথে কথাও বলি নাই, আমি সেখান থেকে কোনো ক্রেডিটও নিতে চাই নাই।